বহুল প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি পদে 2026 ব্যাচের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা চাইলে খুব সহজে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না, ভিডিওটা যেন অনেক লং না হয়ে যায়, একদম সংক্ষিপ্ত আকারে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখনও RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সার্কুলারটিতে কতগুলো ট্রেড রয়েছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এখানে দেখেন, ট্রেড বা শাখার নাম হচ্ছে ডিইউসি, আর এই ডিইউসিতে তিনটি ক্যাটাগরি রয়েছে, সিমেন্ট, কমিউনিকেশন এবং টেকনিক্যাল। এই পদে অর্থাৎ এই ডিইউসি পদে সিমেন্ট, কমিউনিকেশন ও টেকনিক্যাল পদে তিনটি ক্যাটাগরি মিলে মোট 280 জন লোক নিয়োগ দেওয়া হবে। আর এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এই পদটিতে। ন্যূনতম বিজ্ঞান শাখা থেকে 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে ভোকেশনাল থেকে পাশ করলেও আবেদন করা যাবে। তারপরে যেই ট্রেডটি রয়েছে রেগুলেটিং, এখানে পুরুষ হচ্ছে 12 জন, মহিলা হচ্ছে 8 জন। রাইটার পদে পুরুষ 18, মহিলা 4 জন। স্টোর পদে পুরুষ হচ্ছে 14, মহিলা হচ্ছে 4 জন। তারপরে মিউজিশিয়ান পদে 8 জন লোক নিয়োগ দিবে, মহিলা কোনো লোক মিউজিশিয়ান পদে লোক নিয়োগ দেওয়া হবে না। এই regulating, writer, store, musician, medical, sorry musician পর্যন্ত এই পদগুলোতে এসএসসি বা সমান পরীক্ষায় জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে মেডিকেল হচ্ছে পুরুষ 10 জন, মহিলা হচ্ছে 6 জন। ন্যূনতম এসএসসিতে বিজ্ঞান শাখায় 3.50 থাকতে হবে। কুক পুরুষ হচ্ছে 25 জন লোক নিয়োগ দিবে, স্টুয়ার্ড 10 জন লোক নিয়োগ দিবে, মহিলা 8 জন। এসএসসি বা সমান পরীক্ষায় 2.50 হলে আবেদন করা যাবে। 2 পাস পদে 15 জন লোক নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে, শুধুমাত্র পুরুষ প্রার্থী। এমওডিসিতে 8 জন লোক নিয়োগ দিবে, শুধুমাত্র পুরুষ প্রার্থী। এসএসসিতে 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। আমি আপনাদেরকে দেখালাম এখানে উপযুক্ততা বা পদ সংখ্যা সময় দেখালাম, কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখন আমি আপনাদেরকে দেখাবো শারীরিক যোগ্যতা সম্পর্কে। সিমেন্ট পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী 5 ফুট 6 ইঞ্চি হলে আবেদন করা যাবে।
রেগুলেটিং হচ্ছে 5 ফুট 8 এবং মহিলার জন্য 5 ফুট 3। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টু পাস পদে 5 ফুট 4, মহিলা হচ্ছে 5 ফুট 2। আর এমওডিসির জন্য 5 ফুট 6 ইঞ্চি হলেই শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বুকের মাপ সকল ক্ষেত্রে 30 বাই 32 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 28 বাই 30 ইঞ্চি হলে আবেদন করা যাবে। উচ্চতা হতে হবে বয়স অনুযায়ী, আর চোখের দৃষ্টিকোণ অবশ্যই 6 বাই 6 হলে আবেদন করা যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারটিতে বয়স কত লাগবে। বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক প্রার্থীদের ক্ষেত্রে সাঁতার অবশ্যই জানতে হবে, আর বয়স আপনার হিসাব করবেন। 1 জানুয়ারি 2026 তারিখে নাবিকের জন্য 17 থেকে 20 বছর এবং এমওডিসির জন্য 17 থেকে 22 বছর পর্যন্ত আবেদন করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটির শিক্ষাগত যোগ্যতা এবং পদ সংখ্যা সবগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো কোন জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে। এখানে দেখেন, আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারেন। কেন্দ্রের নাম হচ্ছে বানুজা, ঢাকা খিলক্ষেত। এইখানে যেই তারিখগুলো দেওয়া রয়েছে আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নেবেন। এই তারিখে এই যে এখানে যে জেলাগুলো রয়েছে এবং এখানে যে ট্রেডগুলো রয়েছে ট্রেড অনুযায়ী অনুষ্ঠিত হবে। তারপরে কেন্দ্রের নাম হচ্ছে তিতুমির শহর, খালিশপুর, খুলনা। এখানে হচ্ছে এখানে যে তারিখগুলো দেওয়া রয়েছে এবং এইখানে যে ট্রেডগুলো দেওয়া রয়েছে আর জেলাগুলো এখানে উল্লেখ করা রয়েছে। তারপরে হচ্ছে কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রামে। এখানে চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এই ট্রেডগুলো আর জেলাগুলো হচ্ছে এখানে। আপনারা ভিডিওটি স্টপ করে সবগুলাই দেখে নিতে পারেন। অনলাইনে আবেদন শুরু হয়েছে, আবেদনটি চলবে দেখেন 5 অক্টোবর 2025 পর্যন্ত। আর এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অবশ্যই সর্বনিম্ন 300 টাকা ফি পেমেন্ট করে তারপরেই কিন্তু আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। এই ছিল নাবিক ও এমওডিসিতে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে, সার্কুলারটি বিস্তারিত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Live YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।